বেগুন গাছে ফুল ঝরে যাচ্ছে, বেগুন গাছের ডগা পোকায় খেয়ে ফেলতেছে, এটা নিয়ে টেনশন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? Barkot Agro and Fisheries পক্ষ থেকে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা বেগুন গাছের ফুল ঝরে পড়া এবং ডগা পচা নিয়ে কথা বলবো। কি মেডিসিন দেওয়া যায়, আমি কি মেডিসিন ব্যবহার করি, আপনারা চাইলে আপনারা এই মেডিসিন ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটা হচ্ছে পিজিআর প্রিজ কি P G R four four C P A, এই কোম্পানির রিকো অ্যাগ্রোভেট কোম্পানির একশো মিলির বোতল। এটা প্রতি আঠারো লিটারে চার মুটকি করে দিবেন বেগুন গাছের জন্য। এর সাথে দিবেন কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট আড়াই সিসি, এটাও আপনার একই কোম্পানির পেয়ে যাবেন কীটনাশক। এটাও দিবেন প্রতি লিটারে পঁচিশ গ্রাম করে, প্রতি লিটারে পঁচিশ গ্রাম, দুইটা মিক্স করে তারপরে বেগুন গাছে সুন্দরভাবে দিয়ে দিবেন। বেগুন গাছ, মরিচ গাছ, লাউ গাছে দিতেও পারবেন। লাউ গাছে দিলে এর থেকে একটু কম দিতে হবে, এর থেকে একটু কম দিয়ে লাউ গাছে ব্যবহার করতে পারবেন। সো আমি এখন দিয়ে দিতেছি বেগুন গাছ আর মরিচ গাছে দিয়ে খুব সুন্দর করে চারি সাইড দিয়ে দিয়ে দিবেন, তল দিয়ে উপর দিয়ে দিয়ে দেবেন। সো আমার এই কাঁচায় আছে মরিচ গাছ বেশি, এই জন্য মরিচ গাছে দিয়ে দিলাম, বেগুন গাছেও দিয়ে দিতেছি। সো একটু রৌদ্র দেখে দিবেন, আকাশ মেঘলা থাকলে দেওয়ার দরকার নেই, রোদ যখন বেশি থাকবে তখন এটা ব্যবহার করবেন, তাহলে সুন্দর একটা ফল পাবেন। এটা দিলে আপনার বেগুন গাছের ডগায় পোকা ধরবে না, প্লাস ফুল ঝরে পড়বে না। কীটনাশকটার নাম আমি আবার বলে দিতেছি, P G R four C P A, four C P A. আরেকটা হচ্ছে কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট, দুইটা, এই দুইটা চাইলে আপনারা ব্যবহার করে দেখতে পারেন। এই দুইটা আমার খুবই সুফল দিছে। সো আপনাদের যদি কারো নাম বুঝতে না পারেন তাহলে মেসেজ করবেন।